প্রসারপুর জিপির সুফিগঞ্জ এলাকা পরিদর্শন করলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ। গতকাল অর্থাৎ মঙ্গলবার বিকেলে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বিধায়ক সিদ্দেক আহমেদ প্রসারপুর গাঁও পঞ্চায়েতের সুফিগঞ্জ কুজব এলাকা পরিদর্শনে আসেন। উল্লেখযোগ্য যে এই এলাকা সম্প্রতি দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সাথে নতুনভাবে সংযুক্ত হয়েছে। পরিদর্শনকালে বিধায়ক সিদ্দেক আহমেদ সুফিগঞ্জ ব্রিজ সংলগ্ন পুরাতন চুইসগেটের কারণে সৃষ্ট সমস্যাগুলো ঘনিষ্ঠভাবে পর্যালোচনা করেন। স্থানীয় ভুক্তভোগীরা অভিযোগ জানান, প্রতি বছর বর্ষার মৌসুমে ওই পুরাতন চুইসগেটের কারণে শতাধিক বিঘা কৃষিজমি জলের তলায় চলে যায়। ফলে বহু পরিবার কৃষিকার্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। পাশাপাশি এদিন বিধায়ক লঙ্গাই নদীর বাঙ্গন এলাকাও সরজমিনে পরিদর্শন করেন। মানুষের সমস্যার গুরুত্ব অনুধাবন করে তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করেন যে খুব শীঘ্রই বিভাগীয় ইঞ্জিনিয়ারকে সঙ্গে নিয়ে স্থল পরিদর্শন করে সুফিগঞ্জ ব্রিজের নিকটে নতুন একটি চুইসগেট নির্মাণের ব্যবস্থা করে দিবেন, যাতে এলাকাবাসী ভবিষ্যতে বন্যা ও জলাবদ্ধতার দুর্ভোগ থেকে মুক্তি পেতে পারেন। বিধায়কের এই প্রতিশ্রুতি ও উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সুফিগঞ্জের সাধারণ মানুষ। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন প্রসারপুর গাঁও পঞ্চায়েতের সভানেত্রীর প্রতিনিধি জহিরুল ইসলাম, আকবরপুর জিপির প্রাক্তন সভাপতি আব্দুল মালিক, সহসভানেত্রীর প্রতিনিধি ফখর উদ্দিন, সংশ্লিষ্ট ওয়ার্ড সদস্যগণ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, Karimganj digital.
আজকে এখানে আকবরপুর এরিয়াত আমার সুফিগঞ্জ, আমার জিপির, প্রসারপুর জিপির president, ward member সহ আমরা ভিজিট করলাম। এটা অত্যন্ত দরকারি যে সুইচ গেটটা এখানে বানানো হয়েছে, এটা ঠিকভাবে এই এরিয়ার মানুষের স্বার্থে কাজ করছে না। তো আমি ওনাদেরকে কথা দিয়েছি, আমি ইরিগেশন ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সাথে নিয়ে আমি একবার পরিদর্শন করে কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তার আমি চেষ্টা করব।